কবিতার নাম পূজারিণী, কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর, শিল্পী দিলীপ কুমার ঘোষ। নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধের মাগিয়া লইলা পাদ নখ কণা তার, স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারই উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার। সন্ধ্যাবেলা শুচিবাস পরি রাজবধূ রাজবালা হাসিতেন ফুল সাজাই ডালায়, স্তূপ পদমূলি সোনার থালায় আপনার হাতে দিতেন জ্বালাই কনক প্রদীপ মালা। অজাতশত্রু রাজা হল যবে পিতার আসনে বসি, পিতার ধর্ম শোণিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে, সপিল যজ্ঞ অনল আলোকে বৌদ্ধ শাস্ত্র রাশি। কহিলা ডাকিয়া অজাতশত্রু, রাজপুর নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভবে পূজা করিবার। এই কটি কথা যেন মনে সার, ভুলিলে বিপদ হবে। সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী পূর্ণ শীতল সলিলে নাইয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাইয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সময়ে মহিষী কহিলা, এ কথা নাই কি মনে, অজাতশত্রু করেছি রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শূলের উপরে মরিবে সে জনা, অথবা নির্বাসনে। সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধূ অমিতার ঘরে।
সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে। শ্রীমতীরে হেরি বাঁকি গেল রেখা, কাঁপি গেল তার হাত। কহিল, অবোধ, কি সাহস বলে এনেছিস পূজা, এখনই যা চলে, কি কোথা দেখিবি, ঘটিবে তাহলে ভীষণ বিপদপাত। অস্তরবীর রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকি উঠিল শুনি কিঙ্কিনী, চাইয়া দেখিল দ্বারে। শ্রীমতীরে হেরি পুঁতি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে, কহে সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আজি কি না জানে, এমন করি কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে। দ্বার হতে দ্বারে ফেরিল শ্রীমতী লইয়া অর্ঘ্য থালি। হে পুরবাসিনী সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি। দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে, পথ জনহীন আধারে বিলীন, কলকোলাহল হয়ে এলো ক্ষীণ। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে। শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে, সিংহ দুয়ারে বাজিল বিষাণ, বন্দিরা ধরে সন্ধ্যার তান, মন্ত্রণা সভা হল সমাধান। দাড়ি ফুকারিয়া বলি, এমন সময়ে হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত, রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারি সারি প্রদীপ মালার মতো। মুক্ত কৃপাণে পুররক্ষক তখনই ছুটিয়া আসি শুধালো, কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করিস আরতি? মধুর কণ্ঠে শুনিল, শ্রীমতী আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্তলিকা। সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে তো পদমূলে নিবিল চকিতে সে সারথির শিখা। নমস্কার।